আজকে আমার ভাইয়ের বার্থডে, মানে আমাদের প্রাপ্তি সোনার মামাইয়ের বার্থডে। তো মামাইয়ের যেহেতু বার্থডে, তো ওরও মানে বার্থডে, ও ওরকম সেটা ভেবে মামাইয়ের সাথে বসে পড়েছে।
দিন হচ্ছে তোর জন্মদিন হচ্ছে?
ঠাকুর না। হ্যাঁ, আচ্ছা বল না।
তাহলে তাহলে মামাই এখনো খাওয়া শুরু করলো নি, তোর খাওয়া শুরু হয়ে গেল?
আচ্ছা বল, খেতে হয় কেন বলতেছিস না কে?
বল খেলতে হয়।
খাও খাও খাও।
এসব বেশি তো খাইনি, একটু একটু সবাই খেলো।
ও,
ও সবেরই একটু একটু।
আয়, আমাকে এটা দিয়ে দিচ্ছে।
তুমি ওইটা নিবে নাকি?
না।
ওটা কি বলো তো, ওটা কি? সেটা সব টেনে নিচ্ছে।
এখানে মূল কথাটা হলো মানে মামাকেও যা যা দিবে তাকেও তাই তাই দিতে হবে, এটাই হচ্ছে আর কথা। তো এখন হচ্ছে আমার মা আমার ভাইকে মালা পরিয়ে দিচ্ছে। আর এই দেখো আমাদের প্রাপ্তি সোনা সব মিষ্টির একটু একটু করে খেয়ে রেখে দিয়েছে। আর আমাদের পাশের বাড়ির একটা মানে কি বলবো ভাইঝি, সেও এসেছে। আর এখন আমার ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এই যে তার বার্থডে হচ্ছে, মানে বাঙালিদের বার্থডে মানে পায়েস, ধান দুর্বা, চন্দনের ফোঁটা এই। আর যেহেতু মামাইকে ফোঁটা দিয়েছে তো তাকেও দিতে হবে, সেও দেখো কপাল বাড়িয়ে বসে আছে। আর পাশের দেখো তাকেও, তারও কপালে ফোঁটাটা দিয়ে দিবে। মানে যার বার্থডে তার সাথে সাথে তার সহকারীদেরও বসে পড়েছে, তাদেরও বার্থডে, মানে তাদেরকেও সেমভাবে সেলেব্রেশন করতে হবে। তো এবারে বার্থডে হওয়ার পরে এবারে মা ফার্স্ট ওকে মানে ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদ আগে খাইয়ে দিচ্ছে, তারপরে ও তার খাবার খাবে। তো ও একটু মিষ্টি কম খেতে চায়, তাও প্রথম খাবে না খাবে না করছিলো, কিন্তু মা বকলো যে ঠাকুরের প্রসাদ সম্পূর্ণটা খেতে হবে। তো ঠাকুরের প্রসাদটা খেলো। এবার একটু ঠাকুরের সানজল খেয়ে এবার ও পায়েস খাবে। আর এদিকে দেখো আমার সোনা মায়ের তার খাওয়া হয়ে গেছে, এবার সে হাত ধুতে যাবে।
হয়ে গেল? হ্যাঁ,
লে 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 লে।
লে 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 না লে, হ্যাঁ লে না, খা
মুখ ধুয়ে দেবো তো, তোমার খাওয়া হয়ে গেল?
খা খা।
টুক, এই টুকটা থাক না, ভাল লাগবে, কত সুন্দর টুক পরিয়েছে, ভাল লাগবে।
ভালো।
এই তো মামা পড়ে, মামাই পড়েছে, সবাই পড়েছে।
এই হাত ধুবি, এই খেয়ে হাত ধোয়া। এই ও খেয়েছে কি, ওকে খাই দে। এই হাত ধোয়া না রে গোটা।
আর একটু খাবি?
প্রাপ্তির আর মামার সঙ্গে ওরও জন্মদিন হয়ে গেল, এখন ও হাত ধুতে যাচ্ছে কলকে। চলো হাতটা তাহলে ধুয়ে নেবে, চলো তাড়াতাড়ি। তো আমি কলটা পাম্প করে দেই, ও হাত ধুবে কেমন নিজে। তো আজকের মতো ব্লগটা এখানেই, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। Tata, bye bye.